প্রতিটা নিচে যেগুলো একদম এটাতে তেমন একটা যত্ন করা হয়নি, কুল গাছগুলো দেখে বুঝতে পারছেন। তথাপি এর রং, এটা খেলে আপেল কেউ খাবে না, একদম গ্যারান্টি।
মানে প্রচুর পরিমাণে ধরেছে, প্রচুর পরিমাণে। এই যে আপেলের মতো।
আপেলের থেকে 4 গুণ মিষ্টি। আপনি ধরুন আমরা এই প্রথমে 60 থেকে শুরু করেছি, 60 টাকা প্রথম, এখন মোটামুটি, হ্যাঁ আগে 60 টাকা কেজি, এবার এখন মোটামুটি 4,500 টাকা কুইন্টাল, 45 টাকা দিচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা কেজি। হ্যাঁ, এক বিঘা জায়গায় কতটা ফলন হতে পারে?
ও 100 কুইন্টাল, মানে নিদেন পক্ষে 100 কুইন্টাল।
100 কুইন্টাল এক বিঘাতে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই 100 কুইন্টাল, না 100 কুইন্টালের বেশি হবে।
একটু বেশি বলে ফেললেন না?
আপনি আরো যে ক্ষেতগুলো দেখাবো আপনার, তাতে আপনাকে আরো মনে হবে যেন আর বেশি হবে।
হ্যাঁ, আপনি কি চ্যালেঞ্জ করছেন ভারত সুন্দরী কুলের থেকে এই কুলটা বেটার?
অনেক অনেক বেটার, এটা অনেক বেটার। কারণ আমি চাষি, গতবার আমার ভারত সুন্দরী কুল ছিল 5 বিঘে।
জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি রয়েছি একটি কুল বাগানে। আপনারা তো বিভিন্ন জাতের কুল খেয়েছেন, ভারত সুন্দরী কুল বা আরো অনেক ধরনের কুল খেয়েছেন, বা আপেল কুল। এই যে কুলটা দেখতে পাচ্ছেন না, এটা ভারত সুন্দরী না, এটা আপেল কুল। যেহেতু কুল বাগানের ভিতরে রয়েছে সেজন্য ডিটেলস তো আপনাদেরকে আমি দেবই। বর্তমানে আমি অবস্থান করছি নদিয়া জেলার রানাঘাটের রায়নগরে। এই রায়নগরেই একটা বাগান হয়েছে। এই কুলটা, এই কুলের যে জাতটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই কুলের জাতটা কিন্তু নতুন এসছে বাজারে। হ্যাঁ, এবছরই তৈরি করা হয়েছে, এবছরই এই প্রথম হয়েছে এই বাগানটায়। সেই জন্যই এই বাগানটায় আজকের আমার আশা, যেহেতু এই কুলটা এবছর প্রথমই হয়েছে, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর কুলের ইগুলো দেখুন, মানে কালারগুলো দেখুন, একেবারে গোলাপ ফুলের মতো কালারগুলো হয়ে গেছে। আর কত বেশি পরিমাণে, 8-9 মাসের একটা গাছ, সেইখানে কত বেশি পরিমাণে কুল ধরেছে দেখুন একটু আপনারা। এই যে আমি যদি গাছটা দেখাই, আর এই কুলের যে খাসিয়তটা দেখলাম আমি, এই কুলটা কিন্তু আপনারা একবারেই তুলতে পারবেন, আবার যদি চান পাট পাট করে তুলবেন সেভাবেও তুলতে পারবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আপনার কুল বাগানে আজকে আমি আসলাম, যেটা শুনে আসলাম সেটা হলো যে এই কুলটা নাকি আপনি এবছর প্রথম চাষ করেছেন।
হ্যাঁ এবার প্রথম চাষ করেছি।
আচ্ছা, সবকিছু ডিটেলস জানবো, তার আগে আপনার পরিচয়টা একটু দেবেন আমার দর্শক বন্ধুদের।
আমার নাম বঙ্কিম বিশ্বাস।
হ্যাঁ,
ও আমার বাড়ি রায়নগর স্টেশন থেকে নেবে, এটা শিবপুর পাড়া বাড়ি নাসিকুলি, মাত্র 5 মিনিটের পথ।
আচ্ছা, যেটা আমার সব থেকে বেশি ইন্টারেস্টিং এর ব্যাপার সেটা হলো এই কুলটা দেখতে পাচ্ছি একেবারে গোলাপ ফুলের মতো লাল। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি একটু উঠে দেখাই গাছগুলো, এই যে দেখুন পুরো গাছটায় কুল ধরে আছে, আর গাছটা অনেক ছোট গাছ। আচ্ছা, আগে বলুন আমাদের, আমি ভারত সুন্দরী দেখেছি, আপেল কুল দেখেছি, এইটা কোন জাতের কুল?
এটা হলো রেড কুইন।
হ্যাঁ,
এটা আমি প্রথম এবার আর চাষ করেছি মোট 20 বিঘে জমিতে এক এক সময়।
আচ্ছা, হ্যাঁ
এটা সব থেকে নাবি গাছ, এটা আবার শেষে লাগিয়েছিলাম, যে জন্য গাছগুলো বড় হয়নি, কিন্তু এর ধরনটা অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ,
আগে যদি এখন যেভাবে কুল বিক্রি হয় বেশিরভাগ ক্ষেত্রে আপনার রেড কুইন, এই আপনার যে মিস ইন্ডিয়া কিংবা ভারত সুন্দরী এখনো সবে তোলা শুরু হয়েছে, কিন্তু এত রং আসেনি, এত মিষ্টি না।
হ্যাঁ, হুম,
এইটা আর 10 থেকে 15 দিনের মধ্যে আমাদের মাল যা আছে বাগান সব শেষ হবে। আমাদের 20 বিঘে জমি আছে আমাদের, এবং এইটা অন্য কুলের থেকে দামটা বেশি ভারত সুন্দরীর থেকে।
হ্যাঁ,
এবং যদি বলেন যে এটা করলাম কেন, যে এইটার ধরনটা ওটার থেকে অনেক বেশি।
হুম, আচ্ছা আচ্ছা, আমি একটু জানবো, কুলের সিজন তো এখন না, আর কদিন পরে আর কি।
হুম হুম
হ্যাঁ, যেহেতু ভারত সুন্দরী কুলটা আর কদিন পরে উঠবে, এই কুলটা কি একটু আগে ওঠে?
হুম অনেক আগে, অনেক আগে। এই তো আবার 3-4 বার তোলা হয়ে গেছে, 4 বার তোলা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা এখন মনে করলে সব গাছটা তুলে দেওয়া যায়, টোটালটা পেকে গেছে।
টোটালটাই পেকে গেছে না?
টোটাল জমিটা দেখবেন, এই টোটাল বলবো দেখেন টোটাল জমি পেকে গেছে।
বন্ধুরা আপনাদেরকে আমি একটা কুল দেখাবো, সেটা হলো যদি এই কুলটা দেখি, আমি কুল র্যান্ডমলি ছিললাম, এই যে দেখুন এই কুলটা আমি ছিললাম, এই কুলটা কিন্তু একেবারে পরিপক্ক হয়ে গেছে।
হ্যাঁ, এটা
এটা পরিপক্ক হয়ে গেছে তো?
হ্যাঁ পরিপক্ক, একদম পরিপক্ক, সবকটা পরিপক্ক।
পরিপক্ক হয়ে গেছে। আর একটু দাদা তো অবশ্যই করেছে, আমি বাগানে এসে খেয়েছি, তো আমি একটু ভিডিওর স্বার্থে আপনাদেরকে টেস্ট করে একটু দেখাবো। কুলটা কিন্তু পুরোপুরি পরিপক্ক হয়নি, তারপরও যথেষ্ট মিষ্টি কুল। আচ্ছা দাদা, এই যে কুলটা,
হুম,
এটা এক কেজিতে কত পিস হতে পারে?
এটা আপনার অন্তত পক্ষে ধরেন 20-22টাতে এসে যাবে 1 কিলো।
20-22টা। আচ্ছা, আপনি কি চ্যালেঞ্জ করছেন ভারত সুন্দরী কুলের থেকে এই কুলটা বেটার?
হুম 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 অনেক অনেক বেটার, এটা অনেক বেটার। কারণ আমি চাষি, গতবার আমার ভারত সুন্দরী কুল ছিল 5 বিঘে, তো এবার আমি এই জাতের সন্ধান পাওয়ার পরে এইটা আমি অন্তত পক্ষে 20-22 বিঘে আমি আর 2-3 জনকে দিয়েছি।
হুম হুম হুম
এবং এর যা ধরন এবং এর যা জাত, এটা এবার সবচেয়ে বড় কথা, এবার আজ কুলের পক্ষে প্রতিকূল আবহাওয়া।
হ্যাঁ, হুম
ভারত সুন্দরী যদি 100টা বাগান থাকে, সেখানে 40টা বাগানে ভালো ধরেছে, বাদ বাকি বাগানে ভালো ধরেনি।
হুম
আপনি যদি আরো দেখেন, সবাই জানে, কুল চাষিরা সবাই জানে এবার ধরেনি।
হুম হুম
এই গল্পটা সারা জায়গায় আছে যে কুলে এবার ফলন নেই, কিন্তু আমাদের এটা মাত্রা অতিরিক্ত ধরন আপনার প্রতিকূল আবহাওয়াতে।
হুম
এবার প্রতিকূল, এটা অনুকূল আবহাওয়া হলে কি হবে আমরা বলতে পারি না।
হুম
প্রায় গাছের আমরা অন্য অন্য বাগানে প্রচুর ডাল ভেঙে গেছে কুলের চাপে, প্রচুর।
আচ্ছা
সেই দর্শক বন্ধু পরে আপনি দেখাতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দাদা, আমাকে বলুন তো, এই যে গাছটা রয়েছে, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছোট্ট একটা গাছ, মাত্র একটা ডাল রয়েছে এখানে, এর সামনে দিয়ে মাত্র একটাই ডাল রয়েছে। আচ্ছা, এই ডালটায় কতটা কুল ধরেছে, মানে এই গাছটায়?
এই গাছটা আপাতত এখন যা আছে ওই 25 কিলো মতো কুল হবে, ছোট গাছ।
25 কিলো।
এখন যা আছে মোটামুটি 3বার তোলা হয়ে গেছে।
হ্যাঁ,
এর মোটামুটি আপনার ধরে নেন 30-35 কিলো তোলা হয়ে গেছে এর গাছ, হয়ে গেছে।
30-35 কিলো। আচ্ছা দর্শক বন্ধুরা, শুধু একটা গাছের পিছনে পড়ে থাকলে তো হবে না। আচ্ছা দাদা, আমরা একটু ওই দিকটায় যাব।
হুম
আচ্ছা
হুম দেখুন ওদের গাছ, এইটা দেখুন, এই যে এই দেখেন, এর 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 প্রতিটা কুল পাকা, এর একদম পুরো এক্ষুনি সব তুলে দেওয়া যাবে, এক্ষুনি সব তুলে দেওয়া যাবে।
আচ্ছা,
এর ধরনটা দেখুন, এর প্রতিটা নিচে যেগুলো একদম এতে, এইটাতে তেমন একটা যত্ন করা হয়নি কুল গাছগুলো দেখে বুঝতে পারছেন। তথাপি এর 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 এইটা দেখুন, এই যে এটা দেখুন, এর অসম্ভব।
মানে প্রচুর পরিমাণে ধরেছে, প্রচুর পরিমাণে।
এটা আপেল গাছ, আপেল বাগান ফেল করে যাবে।
আচ্ছা দাদা, এখান থেকে একটা ছিঁড়বো আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপেল খাবে না, এটা খেলে আপেল কেউ খাবে না, একদম গ্যারান্টি।
আচ্ছা, আমি যদি এটাকে ছিঁড়ি, এই যে আপেলের মতো।
আপেলের থেকে 4 গুণ মিষ্টি। এটাতে 20টা লাগবে না, 20টাতে এটা 1 কিলো হবে।
আচ্ছা, 20টাতে।
হ্যাঁ, এবং এর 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 স্বাদ আপনি খেলেন আপেলের থেকে অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দেন, এটা আমি ছিঁড়েছি যেহেতু আমিই খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন গাছগুলো দেখুন, এমন কোনো গাছ নেই যে দা ধরনটা বেশি নেই।
আর আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, কুলের অবস্থা দেখুন কত সুন্দর।
এই যে ধরুন, এই যে দেখুন, এই যে কুলটা আনতে গেলে ছিঁড়ে যাবে। এই যে এই ধরনটা দেখুন, এই যে দেখুন, এই দেখুন, এইটা দেখুন, এটা দেখুন, এর অসাধারণ এর কালারটা দেখেন।
আচ্ছা, মানে কত চোখ ধাঁধানোর মতো কুল ধরেছে। আচ্ছা, এটা কবে হারভেস্ট করা যাবে?
হ্যাঁ, এটা হারভেস্ট 4 বার হয়ে গেছে, এখান থেকে 3 বার হয়ে গেছে।
হ্যাঁ
এবার মনে করলে সব তুলে দেওয়া যাবে, যেহেতু এখন দামটা খুব বেশি এবং ভারত সুন্দরী থেকে আমাদের 10 টাকা বেশি দেয় কেজিতে।
হ্যাঁ,
এই হ্যাঁ, 10 টাকা কেজিতে বেশি, আপনি তো বুঝতেই পারছেন।
ভারত সুন্দরী কুলের থেকে।
ভারত সুন্দরী এখন এরকম 10 টাকা বেশি বেশি।
হ্যাঁ, 10 টাকা বেশি মানে অনেক। আচ্ছা, এই যে গাছটা রয়েছে, এই গাছটা একটু বড় গাছ।
এই গাছটা, হ্যাঁ, এই গাছটা দেন, এতে 3 বার আপেলের থেকে অনেক ভালো, টমেটোর মতো, এক একটা সত্যি টমেটোর মতো।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, মানে আপনার দূর থেকে মনে হবে যে আপেল ঝুলে আছে বা এই টমেটো। দূর থেকে দেখে স্যার দাদা মনে হয় যে টমেটো ঝুলে আছে।
হুম হ্যাঁ, অবিশ্বাস্য। এই যে কালারটা, এটা দুধে আলতা।
হ্যাঁ,
হ্যাঁ, দুধে আলতা একদম গোলাপ।
এই যে দেখুন দর্শক বন্ধুরা,
এইটা কালার যে এই এত উজ্জ্বল, এর কারণ হলো ভারত সুন্দরীতে এত কালারটা আসে না।
মানে চোখ ধাঁধানো অবস্থা। হুম হুম
ভারত সুন্দরী থেকে এটা কালার অনেক উজ্জ্বল, উজ্জ্বল এবং মনে হচ্ছে একটা গোলাপ, গোলাপ বাগান।
হুম।
এবং এর সাইজটা খুব ভালো।
আচ্ছা, আমি যেটা জানবো এখানে আপনার, সেটা হলো এক বিঘা জায়গায় কতটা ফলন হতে পারে?
হুম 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 ও 100 কুইন্টাল, মানে নিদেন পক্ষে 100 কুইন্টাল।
100 কুইন্টাল এক বিঘাতে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই 100 কুইন্টাল না, 100 কুইন্টালের বেশি হবে।
একটু বেশি বলে ফেললেন না?
আপনি আরো যে ক্ষেতগুলো দেখাবো আপনার, তাতে আপনাকে আরো মনে হবে যেন আর বেশি হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একদম নাবি ক্ষেত, 100 কুইন্টাল তো হবেই, 80 কুইন্টাল হয়েই থাকে।
তাহলে 100 কুইন্টাল, সেটা 100 কুইন্টালের দাম কত হতে পারে?
আপনি ধরুন আমরা এই প্রথমে 60 থেকে শুরু করেছি, 60 টাকা প্রথম, এখন মোটামুটি, হ্যাঁ আগে 60 টাকা কেজি, এবার এখন মোটামুটি 4,500 টাকা কুইন্টাল, 45 টাকা দিচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা কেজি। হ্যাঁ, হুম
কারণ আমরা পাইকারি দিই, বাড়ি থেকে দিই।
হুম,
হ্যাঁ, দামটা একটু কম হয় সেখানে এক জায়গায়, হ্যাঁ 40-40 কুইন্টাল আমার বাড়ি থেকেই নিয়ে যায়, বাড়িতেই আসে গাড়ি, বাড়ি থেকে নিয়ে যায়, অসুবিধা নেই।
মানে বাড়ি থেকে এসে নিয়ে যায়। হুম, আচ্ছা,
এবং এটা ব্যবসাদাররা খুব লাভবান হচ্ছে এবং খুব উৎসাহী ব্যবসাদাররাও।
খুব উৎসাহী।
হ্যাঁ, ব্যবসাদাররা
এই অবধি কটা বাগান করিয়েছেন আপনি এবছর নতুন করে যেহেতু করেছেন আপনি এক্সপেরিমেন্ট করার জন্য?
আমি অন্তত পক্ষে 15টা বাগান করেছি এবার।
15টা।
হ্যাঁ, আমার নিজেরই 20 কাঠা বাগান আছে, আলাদা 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 আলাদা।
নিজেরই 20খানা বাগান আলাদা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দাদা, ওই সাইডে যেসব গাছগুলো রয়েছে সেগুলো একটু দেখাবো।
দেখেন এইটা দেখেন, এই দেখেন, এই কতবার তোলা হওয়ার পরে এর কুলের মানে প্রতিটা কুল, এর সব থেকে বড় ব্যাপার কুলের দাম কিন্তু আগে থাকে, শেষে দাম থাকে না।
হ্যাঁ, শেষে তো 5 টাকা 10 টাকা বিক্রি হয়।
বিভিন্ন জাতের কুল, তাইওয়ান আছে, বিভিন্ন রকম কুল আসে, তখন বাজার কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এর বৈশিষ্ট্য হলো এইটা যে সবার আগে কুলটা শেষ হয়ে যাবে এবং দাম আপনি 40-এর নিচে পাবেন না।
হুম হুম,
এই জন্য চাষিরাও অতিরিক্ত লাভবান হবেন। এবং এর ধরন প্রতিটা গাছে আছে, কোনো এমন কোনো গাছ নেই যাতে কোনো ধরন নেই।
তার মানে বলা যায় যে অন্য কুল বাজারে আসতে আসতে আপনি মার্কেট থেকে লাভটা তুলে নিলেন।
না, এগুলো শেষ। না না, আপনি তো এখন আজকে কয় তারিখ, ইংরাজির কয় তারিখ আজকে? জানুয়ারি 8 তারিখ জানুয়ারিতে এই গাছের যে কুল এখন আছে প্রতিটা কুলে ভেঙে যাবে, অন্তত 95% কুল ভেঙে দেওয়া যাবে, এক্ষুনি ভেঙে যাবে, এক্ষুনি ভেঙে যাবে।
আজকের 8 তারিখ। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি।
হ্যাঁ, এটা আমরা ভেঙে দেবো, এটা আমরা 7 দিনে,
আচ্ছা, হ্যাঁ, যেটা আমরা প্রথম আমার দর্শক বন্ধুদের বললাম যে আপনি যদি চান চাইলে একবারেও ভেঙে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, 7 দিনের মধ্যে আমাদের এই বাগানটা ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা, এই যে দেখুন কুল গাছে কত সুন্দর পরিমাণে কুল ধরেছে, মানে একটা থোকায় এই ডালটা অলরেডি ভেঙে গেছে কুলের ভারে, এই যে ভেঙে গেছে কুলের ভারে।
ভেঙে গেছে।
আচ্ছা, আপনাদেরকে যদি এইদিকে দেখাই আরো গাছগুলো রয়েছে, এইদিকে অনেক গাছ রয়েছে, আপনাদেরকে কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি সেটাই তো বুঝতে পারছি না। এই যে দেখুন কুল, মানে কত সুন্দর কুল। এই বাগানে আসলে আপনার মন এমনি ভরে যাবে। এই যে কুল গাছটা দেখতে পাচ্ছেন আপনি, এই কুল গাছটার একটু ধরনগুলো দেখুন আপনি, কি পরিমাণে কুলটা ধরেছে আপনার, এই যে দেখুন। আচ্ছা দাদা, এটা পাকেনি মনে হয় এখন অব্দি?
না, পাকিনি, পাকলে এরকম রং আসবে, এই যে কুলটা দেখছেন পাকলে ঠিক এরকম আসবে, এই যে একদম গোলাপ রং আসবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা পাকিনি এখনো, যে জন্য এটা এখনো কিছু তোলা আর 7 দিন।
এটা পাকতে আর কদিন লাগবে? 7 দিনের ভিতর পেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিনি।
সেই গাছটা তো প্রচুর ধরেছে, গাছটা ভেঙে যাবে তো, কিছু ঠেকনা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, এই যে তার দেওয়া আছে, তারের উপরে আছে, নাহলে ভেঙে যেত।
হ্যাঁ, এইটা মনে হয় প্রায় 1 কুইন্টালের বেশি আছে।
এই যে তারের উপরে এটা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ছোট্ট একটি গাছ, গাছ তেমন বড় না, এটা পাকেনি।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, কুল কিভাবে ধরেছে, একটু একবার একটু দেখুন আপনারা। এটা কিন্তু এখনো পাকেনি, পাতা দেখা যাচ্ছে না, শুধু কুলই দেখা যাচ্ছে, পাতা কিন্তু দেখা যাচ্ছে না।
এই দেখেন, এইটা এটা এটা অর্ধেক না, এর অর্ধেক কুল এখন মানে মোটামুটি কিছু কুল তোলা যাবে। এই কুলগুলো একটা কি যখন পেকে আসছে তখন হট করে মোটা, মানে এটা মোটা হয়ে আসছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, অসাধারণ ধরন।
মোটা হয়ে আসছে। আচ্ছা, ওই সাইডে একটা কুল গাছ রয়েছে, সেটাও দেখতে পাচ্ছি অনেক বড় হয়েছে।
হ্যাঁ, এই দেখেন প্রতিটা গাছে ধরন, এই দেখেন এর একদম এক একটা গাছে 2-3 কিলো করে আছে, এক একটা ডালে এক একটা ছোট্ট ছোট্ট ডাল 2-3 কিলো করে কুল আছে।
এই যে, হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা কুল কিভাবে ধরেছে, এই যে দেখুন।
1 কুইন্টাল থেকে 1.5 কুইন্টাল, এই দেখুন যে এই 1 কুইন্টালের বেশি কুল এক একটা গাছে হয়, এক একটা গাছে। এবং প্রথম বছরে সব থেকে বড় কথা, এর কোনোটা মার যায় না।
হ্যাঁ, আচ্ছা, এই গাছগুলো কি হয়ে গেলে পরে কেটে দিতে হবে?
এর হ্যাঁ, এগুলো কেটে দিয়ে আবার নতুন করে এটাই হবে, এর থেকে গাছ গজাবে, আবার এটাতেই হবে।
আবার এর থেকে গাছ গজাবে না?
দেখেন সাইজগুলো যেখানে হালকা, একটি আপেলের সমান, অসাধারণ।
হ্যাঁ, আপেলের মতো আর কি।
এগুলো হারভেস্ট করা যাবে।
এই যে দাদা ছিল, কুল দুটো দেখান আমার দর্শকদের।
এই যে দেখুন, এর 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 এই আপনার 20টা লাগবে না, 1 কিলোতে 20টা 22টা থেকে 1 কিলো হয়।
আচ্ছা দাদা, এখানে কি চারা করেছেন কুল গাছের?
হ্যাঁ, এবার এই কুলটারই যেহেতু ওটা বেটার কুল, এই জন্য চারাটা আমরা করেছি, এই বছরই কলম করা হয়েছে।
হ্যাঁ, এবছরই কলম করেছেন আপনি?
এবার আমাদের অন্তত পক্ষে 30,000 চারা আছে, এবার 30,000 চারা আছে, পরপর করা হয়েছে।
কতগুলো করেছেন? 30,000। আচ্ছা, এটা কবে লাগানো যেতে পারে?
এটা আপনার চৈত বা চৈত মাসের আগে, ফাল্গুন চৈত, ফাল্গুন থেকে লাগালে ভালো হয়, গাছটা অনেক বড় হবে এবং সেক্ষেত্রে এক একটা গাছে 1.5 কুইন্টাল আশা করা যায়, আশা করা যায় যদি আপনি চৈত্র মাসে লাগাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, 1.5 কুইন্টাল। আচ্ছা
চৈত্র মাসে লাগালে পারে 1.5 কুইন্টাল আশা করা যাবে।
আচ্ছা, এবছরই লাগানো যাবে এটা না?
এই বছরই লাগাবে।
আচ্ছা, এই চারার কি অর্ডার হয়ে গেছে না অর্ডার এমনি লাগিয়েছে?
না না, অর্ডার হচ্ছে, আছে এমনি অর্ডার। যারা এই বাগান যারা দেখেছে, ধরেন এরকম চাষিরা যারা ভারত সুন্দরী চাষ করে, তারা অলরেডি অর্ডার দিয়েছে, অন্তত পক্ষে 50 বিঘের অর্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
সেহেতু আমরাও লাগাই, আমরা নিজেরাও চাষি, সেই ক্ষেত্রে আমরাও ধরেন আমরা 20-25 বিঘে আমাদের থাকবে, সেই ক্ষেত্রে আমরা 30,000 চারা এবার প্রথম করলাম।
হুম হুম হ্যাঁ, এই বছর প্রথম করলেন আর কি, মানে এই আপনার এই বাগানের সফলতা দেখে।
এরপরে এইবার বছর হ্যাঁ অল্প দিয়ে শুরু, অল্প দিয়ে শুরু।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।